আগামী 30 তারিখ বেলা 1টায় আমার অফিসিয়াল প্রোগ্রাম সন্দেশখালীতে থাকবে। এটা হচ্ছে গভর্নমেন্টের পাবলিক ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম। ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা যেগুলো আমাদের কাছে পেন্ডিং ছিল, বিভিন্ন লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে বাংলার বাড়ি থেকে শুরু করে আমরা অনেকটাই করতে পেরেছি। তার মধ্যেও জেলাতেও কিছু থাকে কাজ, সেগুলো প্রায় 20,000 মানুষের কাছে ওই মিটিং থেকে বিভিন্ন পরিষেবা তুলে দেওয়া হবে ক্যাম্প চয়েস করে।
সুপ্রিয় দর্শক, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং Rabi Bangla Tathya চ্যানেলে আপনাকে স্বাগত। দর্শক, আপনারা শুনতেই পেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 30 তারিখের উল্লেখ করলেন। 30 তারিখে একটি প্রোগ্রাম রয়েছে, 30 তারিখে সন্দেশখালিতে একটি সরকারি প্রোগ্রাম রয়েছে। 30শে ডিসেম্বর 1টা থেকে সেই প্রোগ্রাম শুরু হবে। তো সেই সরকারি প্রোগ্রামে রাজ্যবাসীর জন্য বিভিন্ন সরকারি পরিষেবা প্রদান করবেন। সেই অনুষ্ঠানটা হচ্ছে, সেই অনুষ্ঠান মঞ্চ হচ্ছে সরকারি পরিষেবা প্রদানের একটি মঞ্চ। তো সেই মঞ্চ থেকেই একটার সময় মুখ্যমন্ত্রী বিভিন্ন সরকারি পরিষেবা প্রদান করবেন রাজ্যবাসীকে। তো সেক্ষেত্রে আপনাদের যে বাংলা শস্য বীমা যোজনার যে আবেদন করেছেন, আপনারা ফসলের ক্ষতিপূরণের জন্য যে আবেদন করেছেন, তো সেই ফসলের ক্ষতিপূরণ বাবদ বাংলা শস্য বীমা যোজনার টাকা 2024 সালের খারিফ মরশুমের, অর্থাৎ আপনারা যে ধানের ক্ষেত নষ্ট হওয়ার পরে আপনারা যে আবেদন করেছেন, সেই ক্ষতি হওয়া ধানের ক্ষতিপূরণ বাবদ আপনারা যে আবেদন করেছেন, সেই ফসলের ক্ষতিপূরণ বাবদ টাকাটা আপনাদের সেখান থেকে কিন্তু রিলিজ করতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরকম একটা আভাস কিন্তু পাওয়া গেছে, এইরকম একটা সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। সেই সন্দেশখালীর সেই সরকারি অনুষ্ঠান মঞ্চ থেকেই আপনাদের বাংলা শস্য বীমা যোজনার টাকা রিলিজ হতে পারে। তো এবারে কথা হলো, সেদিন যদি বাংলা শস্য বীমা যোজনার টাকা রিলিজ করা হয় তাহলে কোন কোন জেলার কৃষকরা আপনারা আগে টাকা পাবেন, কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে, কোন কোন কৃষকরা আপনারা টাকা পাবেন, কোন কোন কৃষক টাকা পাবেন না, সমস্ত আলোচনা আজকের ভিডিওতে করা হবে। এছাড়াও যদি টাকা প্রদান করা হয় তাহলে আপনারা কত টাকা পেতে পারেন সেটাও কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করা হবে। কাজেই আপনারা ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার আগে আপনাদের একটা কথা জানিয়ে রাখি, সমস্ত কৃষক কিন্তু টাকা পাবেন না, অর্থাৎ পশ্চিমবঙ্গের যত কৃষক রয়েছেন আপনারা সমস্ত কৃষক কিন্তু ফসল বীমা যোজনার টাকা পাবেন না। যে সমস্ত কৃষক আবেদন করেছেন, শস্য বীমা যোজনার জন্য আবেদন করেছেন, সেই সমস্ত কৃষকের যদি ফসলের ক্ষতিপূরণ হয়ে থাকে, অর্থাৎ ধান ক্ষেত নষ্ট হয়ে থাকে, তবেই কিন্তু তারা টাকা পাবেন। তো এবার প্রশ্ন জাগে যে কোন কোন জেলার কৃষকদের তাহলে আগে টাকা দেওয়া হচ্ছে। তো দর্শক দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 22শে নভেম্বর জানিয়েছিলেন, নবান্নের সভাঘর থেকে জানিয়েছিলেন যে যে সমস্ত কৃষক বন্যা এবং দানা ঘূর্ণিঝড়ের ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে, একদিকে ঘূর্ণিঝড় দানা, অন্যদিকে হচ্ছে ডিভিসির ছাড়া জল, যার ফলে বন্যা হয়েছিল এবং এই বন্যার কবলে পড়ে অনেক ধান ক্ষেত নষ্ট হয়ে গেছে, সেই সমস্ত কৃষককে কিন্তু ফসলের ক্ষতিপূরণ বাবদ টাকা দেবেন, এটা কিন্তু মুখ্যমন্ত্রী আগেই ঘোষণা করে দিয়েছেন। তো এবার কথা হলো কোন কোন জেলার কৃষকরা তাহলে এই শস্য বীমা যোজনা ফসলের টাকা আগে পাচ্ছেন, তো সেটা আপনাদের জানিয়ে দিচ্ছি। তো দর্শক, মূলত পশ্চিমবঙ্গের উপকূলবর্তী যে জেলাগুলো রয়েছে, অর্থাৎ নিচের দিকে যে জেলাগুলো রয়েছে যেখানে দানা ঘূর্ণিঝড়ের ব্যাপক প্রভাব পড়েছিল এবং ডিভিসির ছাড়া জলে যে বন্যা হয়েছিল, তার বন্যার ফলে যে জেলাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছিল সেই সমস্ত জেলার কৃষকরা কিন্তু আগে টাকা পাচ্ছেন। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, হুগলি, এই সমস্ত নিচের দিকে যে জেলাগুলো রয়েছে এই জেলাগুলোতে কিন্তু ব্যাপক ধানের ক্ষতি হয়েছিল। অর্থাৎ দানা ঘূর্ণিঝড়ের কবলে পড়ে এই সমস্ত জেলার ধানক্ষেত, কৃষকদের ধানক্ষেত কিন্তু বেশি নষ্ট হয়েছিল। এছাড়াও ডিভিসির যে জল ছাড়া হয়েছিল তারপরে যে বন্যা হয়েছিল, বিশেষত বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, বর্ধমান এই সমস্ত জেলায় কিন্তু ক্ষতি হয়েছিল। এর সাথে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া এই সমস্ত জেলার বিভিন্ন গ্রামাঞ্চল কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এই জেলাগুলো, এছাড়াও নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত জেলায়ও কিন্তু ধানের ক্ষতি হয়েছিল। তো এই সমস্ত জেলার টাকা কিন্তু আগাম দেওয়া হতে পারে। এই সমস্ত জেলার কৃষকরা কিন্তু আগাম টাকা পেতে পারেন। অর্থাৎ এই 30 তারিখে যে প্রোগ্রাম মঞ্চ রয়েছে সেদিন যদি টাকা রিলিজ করা হয় তাহলে এই সমস্ত জেলার চাষিরা কিন্তু আগে টাকা পাবে এবং বাদবাকি যে জেলাগুলো রয়েছে, যে জেলাগুলোতে ক্ষতির পরিমাণ কম রয়েছে সেই সমস্ত জেলায়, অর্থাৎ পশ্চিমবঙ্গের উপরের দিকে যে জেলাগুলো রয়েছে বিশেষত উত্তরবঙ্গ, তো সেক্ষেত্রে কিন্তু ফসলের ক্ষতিপূরণ এই সমস্ত জেলায় কম হয়েছে, উত্তরবঙ্গে কম হয়েছে। তো সেক্ষেত্রে তাদের ক্ষতিপূরণের টাকাটা কিন্তু দেরিতে দিতে পারে। অর্থাৎ উত্তরবঙ্গে বিভিন্ন জেলায় শুধুমাত্র বৃষ্টিতে বা নদীর জলে বন্যার ফলে কিন্তু কিছু ধানক্ষেত নষ্ট হয়েছে, কোনো কোনো জেলার কিছু কিছু গ্রামাঞ্চলে ধানক্ষেত নষ্ট হয়েছে। তো সেক্ষেত্রে স্যাটেলাইট চিত্রে যে এলাকা ধরা পড়বে সেই স্যাটেলাইট চিত্রের ভিত্তিতে কিন্তু টাকাটা প্রদান করা হবে। তো এক্ষেত্রে দক্ষিণবঙ্গের এই নিচের জেলাগুলোতে কিন্তু আগাম টাকা দেওয়া হচ্ছে বা আগে টাকা দেওয়া হচ্ছে। তো দর্শক, মূলত বুঝতেই পারলেন সন্দেশখালীর 30 তারিখের যে প্রোগ্রামটা রয়েছে, সরকারি প্রোগ্রাম রয়েছে, সেই সরকারি প্রোগ্রাম থেকে যদি আপনাদের টাকা রিলিজ করা হয় তাহলে কিন্তু ওই সমস্ত জেলার কৃষকরা আগে টাকা পাবেন। তবে এখনও কিন্তু সরকারিভাবে জানানো হয়নি কিংবা মুখ্যমন্ত্রী নিজেও কিন্তু জানাননি যে ওই দিন ওই সরকারি মঞ্চ থেকে বাংলা শস্য বীমা যোজনার আবেদনকারীদের অর্থাৎ ফসলের ক্ষতিপূরণের টাকাটা দেওয়া হবে। দেখুন, ওই দিন ওই সরকারি মঞ্চ থেকে কি কি সরকারি পরিষেবা প্রদান করা হবে সেটা কিন্তু এখনও পরিষ্কার করে জানাননি মুখ্যমন্ত্রী। তিনি শুধুমাত্র এটাই জানিয়েছেন 30 তারিখে সন্দেশখালীতে একটি সরকারি প্রোগ্রাম রয়েছে, সেই সরকারি প্রোগ্রাম থেকে সরকারি বিভিন্ন পরিষেবা প্রদান করা হবে। কোন কোন পরিষেবা প্রদান করা হবে সেটা কিন্তু তিনি উল্লেখ করেননি। সেই কারণে ধরে নেওয়া যাচ্ছে ফসল বীমা যোজনার টাকা রিলিজ হতে পারে, আবার নাও কিন্তু হতে পারে, কারণ তিনি যেহেতু নাম মুখে নেননি, কোনো প্রকল্পের নাম মুখে নেননি। তবে যেটা আশা করা যাচ্ছে, হয়তো সেদিন বাংলা শস্য বীমার টাকাটা রিলিজ করা হতে পারে, কারণ তিনি এর আগে 22শে নভেম্বর জানিয়েছেন যে ডিসেম্বর মাসেই বাংলা শস্য বীমা যোজনার ফসলের ক্ষতিপূরণ বাবদ টাকা দেওয়া হবে। তো দর্শক, যদি সেদিন টাকা দেওয়া হয় তো কিছু সংখ্যক কৃষককে সেদিন টাকা দেওয়া হবে, বাদ বাকি কৃষকরা কিন্তু ধাপে ধাপে টাকা পাবেন। এর জন্য কিন্তু আপনাদের জানুয়ারি মাসেও যেতে হতে পারে। তো দর্শক, আজকের এই ভিডিওতে এতটুকুই জানানোর ছিল। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।